So hello guys, welcome to my new blog. So আজকে সব ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। এখন ওই সকাল সাড়ে আটটা থেকে নটা বাজে। বাইরে মোটামুটি আজকে রোদ উঠে গেছে। তো আজকে টিফিন করবো বলে আমি নিচে যাব। আজকে টিফিনে আমি খাবো চাউমিন। তো চাউমিনটা কীভাবে রান্না করি, আজকে টিফিনে আমার কি কি মেনু আছে সব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা ফুল দেখতে থাকো, ভালো লাগবে।
নিচে আসার পর ফার্স্ট আমি চাউমিনটা সিদ্ধ করতে কড়াতে বসিয়ে দিয়েছি। আর সবজিগুলো কাটার জন্য সমস্ত সবজি নিয়ে কাটতে বসে গেছি। বেসিক্যালি সবাই ছুরি দিয়ে সবজি কাটে, বাট আমি কমফোর্টেবল বটি দিয়েই সবজি কাটতে, আর আমার ভালো লাগে। আর সবজি কাটাগুলো আমার বটি দিয়ে কাটলেই ভালো হয়। আর এখানে আমি সবজিগুলো সব কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবজির মধ্যে বিনস, গাজর, বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর সব রকম সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি একেবারেই তেল দিয়ে দিয়েছি, আর তেল দেবো না। এর মধ্যে কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে একটু হালকা ভেজে মতো লবণ দিয়ে সবজিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ ওই পাঁচটা থেকে সাত মিনিট করার পর সবজিগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ।
সবজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ যেহেতু একদম তেল কম মশলাতে রান্না করা হচ্ছে, মানে গ্যাসের ফ্লেমটা একটু জোরেই দেওয়া দেওয়া আছে, দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। অনেক দিন পর আজকে চাউমিন খেতে ইচ্ছা করলো, তো ওই জন্য সকালবেলা breakfast এর চাউমিন। সবজিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব এই যে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কার সাথে একটু ভালো করে ভেজে নেব, নিয়ে তার মধ্যে চাউমিনগুলো দিয়ে দেবো। এই যে এখানে সিদ্ধ করে রাখা আছে চাউমিন, চাউমিনটা দিয়ে দেবো। সবজি বেশি, চাউমিনের থেকে সবজি বেশি, আমার এরকমই ভালো লাগে। সবজিটা একটু বেশি দিয়ে খেতেই বেশি পছন্দ করি। সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এর থেকে বেশি আর ভাজবো না। তো এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চাউমিনগুলো, একদম অল্প পরিমাণ নিয়েছি, চাউমিনগুলো দিয়ে দেবো, কারণ আমি চাউমিনটা একটু কমই খেতে চাইছি, এটা যেহেতু ময়দা দিয়ে করা। দোকানে চাউমিন তো খাওয়া ছেড়েই দিয়েছি, অনেক দিন হয়ে গেছে দোকানে চাউমিন আর খাওয়া হয় না। এর মধ্যে একটু ম্যাগি মশলা দেবো। এর মধ্যে আমি এই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। জাস্ট <clears throat> মশলার মধ্যে শুধু আমি ম্যাগি মশলাটাই ইউজ করবো, আর কিচ্ছু দেবো না। আর লবণটা আমি দিয়ে দিয়েছি এর আগে, লবণটা দেখেও নিয়েছি ঠিকঠাক আছে। দিয়ে একটু নাড়িয়ে নেব। হচ্ছে চাউমিনটা খুব একটা খারাপ হবে না, আসলে এর থেকে আরও বেশি তেল দিয়েই করা হয়, আজকের একটু কম তেলের মধ্যে চাউমিন খেতে ইচ্ছা করলো তাই। চাউমিনটা আমার মোটামুটি রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একদম কম তেল দিয়ে চাউমিন করেছি তো, বেশি ভাজলে আর খেতে ভালো লাগবে না।
আমার ব্রেকফাস্টের থালা আমি রেডি করে নিয়েছি। এখানে আছে চাউমিন, চারটে খেজুর, কমলা লেবু আর আপেল। তো আমি এখন এটা নিয়ে চলে যাব ওপরে। মানে আমার ঝুল বারান্দাতে বেশ ভালো রোদ আসে, আমি একটু হালকা রোদের মধ্যেই টিফিনটা করব।
আমার সকালের রান্না আমি নিজেই করে নিই, দুপুরের রান্নাও মাঝে মাঝে করি, নইলে বৌদি করে, এরকমভাবে ভালো লাগে। আমার ব্যালকনিতে প্রচুর গাছ আছে, আর তো আমি এখানে ফার্স্ট একটু চাউমিনটাই খাবো। হুম, দারুণ হয়েছে। আমার বেসিক্যালি খুব ভালো লাগছে খেতে। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু, বাইরের রোদটা আমার গায়ে পড়ছে, তার সাথে চাউমিনটা যা লাগছে না, খুব সুন্দর লাগছে। চাউমিন সকালবেলা অনেকে খেতে পছন্দ করে না, বাট আমার মাঝে মাঝে তো ভালোই লাগে। আমিও বেসিক্যালি খাই না। আপেলগুলো প্রচণ্ড মিষ্টি, দারুণ। বিকেলবেলা যে আলাদা করে ফল খাবো সেই ফল খাওয়ার টাইম আমার থাকে না, আর বেশিরভাগ কাজই থাকে বিকালবেলা। ওই জন্য আমি চেষ্টা করি সকালের টিফিনের সাথে ফলটা খাওয়ার। যদি বিকালবেলা করে ফল খাওয়ার কথা ভাবি তাহলে আমার কোনোদিনও ফলই খাওয়া হবে না। যেদিন বাড়ি থাকে সেদিন হয়তো ফল খেলাম, বাদ বাকি দিন হয় না। আর ফল সব শাক সবজি এগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। পার্সোনালি আমার মন থেকে খুব ভালো লাগে এই ধরনের খাবার খেতে।